প্রত্যেকটা মুহূর্তই আল্লাহর এক একটা দান আর নেয়ামত। প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর দান এবং আল্লাহর নেয়ামত, আল্লাহর কৃপা। ঠিক এই শুক্রবারটাও আল্লাহর দান আমাদের। দান আমাদের যদি কেউ জীবনের শেষ জুমা মনে করে মূল্যায়ন করে, এক তো জুমা তো জুমা এক তো হলো রমজানের শেষ দিন, দুটা জিনিস এখানে একত্রিত, জুমাও শেষ, রোজাও শেষ। দুই দিক দিয়ে এটা মূল্যায়ন হতে পারে। এক তো জুমা শেষ, আর পাবো কি পাবো না জানি না। আর একটা হলো রমজানেরও শেষ দিন, রমজান আর পাবো কি পাবো না এটাও জানি না। সাথে সাথে আরো কিছু বাবার আছে যদি ভাবে, আর না ভাবলে তো কোনো বাবারই নেই। যেমন আমাদের এই ভাবনাটা খুব কমই, আমরা সারাদিন দুনিয়া নিয়েই ভাবি, আখেরাত নিয়ে ভাবার সুযোগ আমাদের কাছে খুব কমই আসে। হ্যাঁ, একান্ত ঠেকায় পড়লে হয়তো আসে, এছাড়া সচরাচর আমাদের সামনে আখেরাতের ভাবনা তেমন আসে না। আরো কিছু জিনিস ভাবা যায় যদি ভাবি আর কি, আর না ভাবলে তো আগেই বললাম যে রমজান আসছিল চারটা জিনিসকে দেওয়ার জন্য, আমার অর্জিত হোক এজন্য আসছিল। এক নম্বর তো তাকওয়া, আমার তাকওয়া অর্জিত হোক। আর অঙ্গীকারও ছিল লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে তাকওয়া দ্বারা সাজানো হবে। যদি তুমি রোজাকে ওরকম মূল্যায়ন করো যেরকম করার, সব জিনিসেরই তো একটা মাত্রা থাকে, ঠিক না? কি বলেন? সব জিনিসেরই তো একটা মাত্রা থাকে। সব জিনিসের যদি মাত্রা থাকে তো রোজারও একটা মাত্রা ছিল, যেটার দ্বারা তোমাকে তাকওয়া পড়ানো হবে, সাজানো হবে তাকওয়া দ্বারা। আর রোজা একা আসে না, সাথে সাথে কোরআনও নিয়ে আসে। রোজা কিন্তু একা আসে না, সে সাথে সাথে কোরআনকেও নিয়ে আসে। আর কোরআনের দ্বারা এই মাসে তিন জিনিস দেওয়ার ওয়াদা ছিল, যে কোরআনকে ধরার মতো ধরবে তাকে তিন জিনিস আল্লাহ দিবে। তার ভিতরে সবচেয়ে বড় যেটা ছিল ছিল সেটা যেটা আমরা প্রত্যেক রাকাতে আল্লাহর কাছে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা দেওয়ার ওয়াদা ছিল। হুদাল লিন্নাস, হেদায়েত দিবে, বাইয়িনাতিম মিনাল হুদা, হেদায়েত যে দিল ওটার সার্টিফিকেটও দিল, ওটার সত্যায়ন পত্র দিবে যে হ্যাঁ তোমাকে দেওয়া হয়েছে, অল ফুরকান। তৃতীয় ছিল যে প্রত্যেকের ভিতরে একরকম একটা ক্যাপাসিটি তৈরি হবে, যোগ্যতা তৈরি হবে রমজান দ্বারা। এরকম কিছু মেশিন সেট হবে যে সে ভালো মন্দ দেখলে বুঝতে পারে কোনটা হক কোনটা না হক, কোনটা দিন কোনটা বেদিন, কোনটা কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভালো কোনটা মন্দ। এই যোগ্যতা তার ভিতরে তৈরি হবে,
ভিতরে তৈরি হবে।
এই যোগ্যতা দ্বারা সাজানো হবে। যেমন মেশিনে দিলে বোঝা যায় আসল না নকল, হুম আসল না নকল যেরকম মানুষ চোখ দিয়া বোঝে না, মেশিন দিয়া বোঝে, তো ঠিক আল্লাহরও ওয়াদা ছিল এরকম মেশিন বানায় দিব তোমাকে, তুমি হক বাতিল চিনবে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা। রোজার দ্বারা এই চার জিনিস উদ্দেশ্য ছিল যে চারটা তোমাকে দেওয়া, কিন্তু চারটা বাদেই দিলাম,
বাদেই দিল।
চারটা দেওয়া হবে এটাই ছিল রোজা আর কোরআন দ্বারা উদ্দেশ্য। এই এক মাসের মিশন দ্বারা, এই এক মাসের প্রশিক্ষণ দ্বারা, এই এক মাসের অনুশীলন দ্বারা, তামরিন দ্বারা
ঋণ দ্বারা
উদ্দেশ্য এই চারটাই ছিল যে প্রত্যেক মানুষের ওই চারটা অর্জিত হয়, যেটা তার দুনিয়াতেও সহায়ক হবে আর সবচেয়ে বেশি কাজে আসবে আখেরাতে। দুনিয়াও তার কাজে লাগবে, চারটা দুনিয়া তো কাজে লাগবে, আখেরাতও তো কাজে লাগবেই লাগবে।
তার কাজে লাগে।
কিন্তু আফসোসই করা যেতে পারে কয়জন আমরা অর্জন করছি না ভাবছি রোজা দ্বারা আমার মিলবে কি, কেন আল্লাহ আমাকে এই প্রশিক্ষণে ফেলাইল, কেন আল্লাহ আমাকে এই প্রশিক্ষণে ফেলাইল, কেন আমার দ্বারা এই প্র্যাকটিস করাইতেছে, কি লাভ,
কি লাভ?
সত্য এটাই ভাবা উচিত, কেন আল্লাহ করাইল। চারটাই উদ্দেশ্য ছিল, আমি চারটাকে রেখা দিলাম, বাদ দিলাম। কিন্তু তারপরও দুটা জিনিস আমাদের ভাবা উচিত। ভাইবা যতটুকু কাঁদি ওটা কম হবে। দুটা হাদিসকে যদি ভাবি, হ্যাঁ এটার জন্য একটা কথা আছে, হাদিস কোরআন বিশ্বাস করতে হবে, আর যে বিশ্বাস না করে তার জন্য বলা বেকার। যে হাদিস বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, আখেরাত বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, রসুল বিশ্বাস করে, তার জন্য আমার কথাগুলো হয়তো কাজে লাগবে, সে বুঝবে।
কাজে লাগে, সে বুঝবে।
আর যেগুলো বিশ্বাস করে না, পাওয়ার পরে হারায় যায়, অস্তিত্বের পরে সবকিছু মিলার পরে সে ভাবে এগুলো আমার এমনি হয়েছে, আমি আমি, তার জন্য কথাগুলো বেকার, কথাগুলো বেকার। তো যে আসলে আখেরাতকে বিশ্বাস করে,
বিশ্বাস।
কোরআন হাদিসকে বিশ্বাস করে, আল্লাহ রসুলকে বিশ্বাস করে, মৃত্যুকে বিশ্বাস করে, হিসাব কিতাবকে বিশ্বাস করে, এই জন্যই কিন্তু আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে বুঝাইতে চেয়েছেন ইমানে মুফাসসাল বহুত বড় জিনিস। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলি। এই যে ইমানে মুফাসসাল, এটা লম্বা জিনিস, এটার বিশ্বাস যার আছে তার এই কথা বুঝে আসে, অন্যথায় বুঝে আসবে না। যেমন আমাদের অনেক কথা বুঝে আসে না, না আসার কারণ আছে। দিনের কথা, আল্লাহর কথা, রসুলের কথা আমাদের বুঝে আসে না, এটা না বুঝার কারণ আছে। আমাদের এখানে সফটওয়্যার ছিল, প্রোগ্রাম ছিল, কেন আল্লাহ সমস্ত বাচ্চাকে প্রোগ্রাম দিয়া পাঠায়, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, সমস্ত প্রোগ্রাম দিয়া পাঠায়। কিন্তু মাঝে মাঝে অনেক সময় হয় ইলেকট্রনিক জিনিসে দেখা যায় প্রোগ্রাম ডিলেট হয়ে যায়, মোবাইলেও দেখা যায় ডিলেট হয়ে যায়, কম্পিউটারও দেখা যায় মাঝে মাঝে ভাইরাসের কারণে ডিলেট হয়ে যায়। তো আল্লাহ আমাদেরকে প্রোগ্রাম দিয়া পাঠাইছিলেন, কিন্তু অনেকের ব্রেন থেকে প্রোগ্রাম ডিলেট হয়ে গেছে, ওই প্রোগ্রামটাই ডিলেট হয়ে গেছে, ভাইরাস ঢুকার কারণে ডিলেট হয়ে গেছে গা, বা অন্য কোনো কারণে ডিলেট হয়ে গেছে গা, উল্টা পাল্টা বটনে চাপ পড়ছে ডিলেট হয়ে গেছে গা। ডিলেট হয়ে যাওয়ার কারণে এখন বুঝে আসে না। নারী দেখবেন, পুরুষ দেখবেন, অথচ আমার মন তো বলে যেই লোকগুলো বেশি শিক্ষিত ওরা বেশি আল্লাহ ভীরু হওয়া উচিত ছিল, শিক্ষা বেশি। কিন্তু এখন দেখি উল্টা, যেই লোকগুলো যত শিক্ষিত ও আল্লাহর থেকে তত দূরে। তো আমি আমার মনকে বুঝায় নিছি ও আসলে প্রোগ্রাম ছিল, এগুলো ডিলেট হয়ে গেছে, যার কারণে ও বোঝে না। এখন যতটুক আছে ওইখানে ওইটাই বোঝে, যতটুক আছে ওইটাই বোঝে। অনেক সময় দেখবেন বটন সেট নষ্ট হইতে হইতে তো কয় আমি শুধু কল করতে পারি আর রিসিভ করতে পারি, আর কিছু এটার ভিতরে আসে না। ঠিক আমাদেরও এরকম হয়ে গেছে, হয়ে গেছে। আফসোস লাগে মাঝে মাঝে ভাবতে। কিন্তু সবার কাছে একটা জবাব আছে যে আপনারা তো বিজ্ঞান বোঝেন না। এই একটা জবাব দিয়ে শেষ করে দেয়, আপনারা তো বিজ্ঞান বোঝেন না। মনে হয় যে বিজ্ঞান আল্লাহর ঊর্ধ্বে, কোরআনের ঊর্ধ্বে, রসুলের ঊর্ধ্বে। হম, বিজ্ঞান তো আর আল্লাহ বানান নাই, ঠিক না? কি বলেন, বিজ্ঞান কি আল্লাহ বানাইছে নাকি?
বিজ্ঞানীকে তো আল্লাহ বানান নাই, ঠিক না? না না, আরে না, আপনি কোত্থেকে বলেন আল্লাহ বানাইছে? তাহলে এই কথা কেন বলে যে আপনারা তো বিজ্ঞান বোঝেন না? তাহলে বোঝা গেল বিজ্ঞানীকে আল্লাহ বানান না, আর বিজ্ঞানও আল্লাহ বানান না। না না, এটা হয়তো অন্য কেউ বানাইছে। আমি বলবো কেন ওইদিকে যেতেছি না, আলোচনায় গেলে অন্যদিকে হয়ে যাবে। কেননা আল্লাহ এরকম একটা শব্দ যার স্ত্রীলিঙ্গ নাই, কোনো ডিকশনারিতে পাওয়া যাবে না। বাকি দুনিয়ার যত শব্দ আছে তার স্ত্রীলিঙ্গ আছে, গডের স্ত্রীলিঙ্গ আছে। তাহলে গড বানাইছে, আল্লাহ বানায় নাই। এটা অন্যদিকে যাওয়া চলে যাবে, আমার এটা বোঝানোর উদ্দেশ্য না। উদ্দেশ্য যেটা বুঝাইতে চেয়েছি ওটা যদি বুঝে আসে, আমরা চেষ্টা করতেছি, বুঝে না আসলে করার কিছু নাই, কিন্তু এটাও লেখা রাখতে হবে যে একদিন বুঝে আসবে। এটা আল্লাহর দেওয়া, আল্লাহর। নারী হোক তার অস্তিত্ব আল্লাহর দেওয়া, পুরুষ হোক তার অস্তিত্ব আল্লাহর দেওয়া। মেধা বলেন আর যা বলেন সব গড গিফটেড, আল্লাহ দিছে। কারণ মা বাবা সন্তানের ভিতরে কিচ্ছু দেয় নাই, কিচ্ছু পুশ করে নাই, ওই দুধ খাওয়াইছে, ওটা আল্লাহর দেওয়া খাওয়াইছে। আল্লাহ নিজে বলছেন আম্বাতুলাকা লাবানান খালিসা, পিওর দুধ আমি সাপ্লাই দিছি, আমি দিছি। নাইলে তোমার কোনো খাদ্যে দুনিয়া বলুক না, আজ পর্যন্ত কোন খাদ্যের থেকে দুধের আবিষ্কার হয়েছে বলেন আমাকে? যত পাউডার যা দুধ আছে কোন গাছের থেকে তৈরি হয়, কোন জিনিস থেকে তৈরি হয়? হ্যাঁ, বাইশ নম্বর তৈরি হইতে পারে, কিন্তু দুধ না ওইটা। বাংলাদেশেও তো মাঝে মাঝে পাওয়া যায়, কেমিক্যাল দিয়ে দুধ তৈরি করে বাজারে ছাড়ে, ঠিক না? হ্যাঁ, না পাওয়া যায় না? কিন্তু দুধ খাদ্যের থেকে তৈরি হয়েছে এটা পাবেন না। কি আপনাদের জানা আছে কোন গাছের থেকে দুধ তৈরি হয়? কেন গরু তো ঘাসেই খায়, ঘাসরে চিবায় মেশিনে বাড়ি করলে তো দুধ এসে যাওয়ার কথা ছিল, ঠিক না? হ্যাঁ, নাহলে আমাদের কচুরি পানার থেকে দুধ হওয়ার কথা, ঠিক না? কচুরি পানা খাইলে বেশি দুধ হয়, ঠিক না? গ্রাম দেশে তো তাই শুনতাম, গরুকে কচুরি পানা খাওয়া দুধ বেশি দিবে, ঠিক না? কি কচুরি পানা মেশিনে দিবে দুধ আসবে? দুধও আল্লাহ পাঠাইছেন, আল্লাহ পাঠাইছেন। ভাবেন, কাজে দিবেন, এলে একদিন আপনি ভাবতে বাধ্য হবেন। ভাববেন না, ওই দিন তো চিৎকার দিবে, শুধু শুধু ভাববে না, স্বীকারোক্তি দিবে, চিৎকার দিবে। এত সহজ মনে করছেন? এটাকে ব্যয় করে আপনি অফিসার, এটাকে ব্যয় করে আপনি এমডি, এটাকে ব্যয় করে আপনি এত করে মাসের শেষে খালি বান্ডেল বানেন, এটা যে দিছে তার কোনো ভাবনা আপনার নাই, ঠিক না? এটা ব্যবহার করি তো সবকিছু, সেলুট নেন তো এটা ব্যবহার করে নেন, বড় পদক নেন তো কোনটা ব্যবহার করে নেন? এটা এটা আল্লাহর দেওয়া দেওয়া, আল্লাহর দেওয়া যোগ্যতা।
আর আপনি এখন হারায়া যায় ভাবতেছেন বিজ্ঞান বুঝি, আর কিছু বুঝি না, ঠিক না? আল্লাহ বোঝেন না, রসুল বোঝেন না, কোরআন বোঝেন না, হাদিস বোঝেন না, ব্যবহার করছেন এটা আল্লাহর, আর সারা জীবন সেলুট নিছেন আর ভাবছেন কবরে যাওয়ার পরে দেখা যাবে সেলুট কাকে বলে। শুধু শুধু কোরআন বলে নাই লাকুস আলুর নানি নাই, সমস্ত নেয়ামতের তোমার থেকে রসিদ কাইটা বিল নিমু, রসিদ কাইটা। দেখেন না দুনিয়ার রীতি, জরিমানা আদায় না করতে পারলে জেলের মাত্রা বাইরে বেড়া যায়, দুই বৎসরেরটা তিন বৎসর হয়ে যায়, তিন বৎসরেরটা চারি বৎসর। কি লেখা থাকে নিচে? জরিমানা অনাদায়ে আরো ছয় মাস বেশি, ঠিক না? আল্লাহ বলে সব নিয়ামতের রসিদ কাইটা তোমার সামনে শো করব, দাও এটার বিল এত, না দিতে পারলে থাকো। সত্য এটা। দুনিয়ার সাথে মিল আছে, মিল। আপনাদের রীতিনীতি দিয়েই আপনাদেরকে আল্লাহ ধরবে, আমাদের রীতিনীতি দিয়েই ধরবে। হ্যাঁ, অনেক সময় হয় নিজের নিজের বুদ্ধির জালে নিজে ফাঁসা যায়, নিজের বুদ্ধির জালে নিজে ফাঁসা যায়। ওই যে বলে না, খোদ ফাঁসা কয়েদ মে বুলবুল কেয়া খাতা সৈয়াদ, খোদ ফাঁসা কয়েদ মে বুলবুল কেয়া খাতা সৈয়াদ কি। বোঝেন না মনে হয়, কঠিন উর্দু, ঠিক না? ঢাকা উর্দুর সাথে মিল নাই, ঠিক না? তা বুলবুল তো নিজে নিজেই শিকারির জালে ফেসা গেছে, শিকারির কি দোষ? হ্যাঁ, খোদ ফাঁসা কয়েদ মে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি, গুল পে আশিক হোকে বুলবুল জিন্দগি বরবাদ কি। যদি ফুলের ভালোবাসা দিলে না থাকতো তাহলে শিকারির জালে পড়তে হতো না, ঠিক না? আমরাও আমাদের জালে ফাঁসবো, জালে ফাঁস পাবেন। পাবেন। এই জন্যই বলতেছিলাম দুটা জিনিস খুব ভাবা উচিত আছে এবং কাঁদা উচিত, খুব কাঁদা উচিত। আখেরাত যত সহজ ভাবতেছি এত সহজ না। যদি এত সহজ হইতো তাহলে কিতাব লেখা হইতো না, বাহরুদ দুমু এটা লেখা হইতো না। একটা কিতাব আছে কান্নার সমুদ্র, সমস্ত দুনিয়ার নবীদের আল্লাহওয়ালাদের কান্না ওইখানে একত্রিত করা হয়েছে যে কে কত কানছেন, কত কানছেন। তাহলে মানুষ জিন্দেগি কার কাঁদতে কাঁদতে কাটায় দিতেন না, কাঁদতে কাঁদতে কাটায় দিতেন। সত্য এটাই, যতটুক কাঁদা যায়। এখনো সুযোগ আমাদের হাতে আছে, রমজান চলে যায় না, সূর্য ডুবা পর্যন্ত আছে, সুযোগ হাতে আছে। সূর্য ডুবার পরও রাতটা হাতে আছে। আপনার লাইলাতুল জায়েজা, পুরস্কারের রাত্র, পুরস্কারের। হ্যাঁ, কাঙ্গালি বোধ যেখানে হয় কাঙ্গাল হয়ে উপস্থিত হলে কিছু না কিছু পাওয়া যায়। কাঙ্গালি বোঝ বোঝেন? হ্যাঁ, কি কাঙ্গালি ভোজ বোঝেন? কাঙ্গালি ভোজ হয় না, ভোজ, কাঙ্গালি ভোজ, গরিব খাওয়ায় কাঙ্গাল খাওয়ায়, দেখেন না? ওইখানে যদি আপনি কাঙ্গাল হয়ে উপস্থিত হতে পারেন তো আপনার হাতেও একটা প্লেট উঠবে, কিন্তু আপনাকে কাঙ্গাল হয়ে যেতে হবে, কেননা লেখা আছে কাঙ্গালি ভোজ, ঠিক না? তো লাইলাতুল জায়েজা আপনার আমিও যদি কাঙ্গাল হয়ে উঠতে পারি, দাঁড়াইতে পারি, তাহলে পুরস্কারের রাত্রে হয়তো আমার হাতেও একটা প্লেট উঠিয়ে দেওয়া হতে পারে, কিন্তু আমাকে উঠতে হবে কাঙ্গাল হয়ে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। আমরা তো আল্লাহর দেওয়া সর্বস্ব দিয়ে চেষ্টা করি বুঝাইতে, দোয়াও করি, জাদু তো জানি না, জাদু জানলে তো হইতই, তাহলে তো বুক ফেরা ঢুকাইয়া দিতাম। যেইভাবে বুঝবে ওইভাবে সমস্ত কিছু মেশিন খুলা, যদি সেট না থাকতো তো নতুন করে সেট করে তারপরে ডিলেট জিনিসকে আবার লোড দিয়া তারপরে বুঝাইয়া দিতাম। জাদু তো জানি না, কিন্তু চেষ্টা করি বুঝাই, চেষ্টা করতেছি যে বুঝানো যায় কিনা। এই জন্যই বলতেছিলাম চারটা তো রেখেই দিলাম, এই চারটা অর্জিত হইল কি হইল না, এটা রেখে দিলাম। ভাবা উচিত ছিল যে আমার চারটা অর্জিত হইল কিনা, কিন্তু দুটা নিয়ে আলোচনা, যে এই দুইটা ভাইবা যত কাঁদি ততই কম হবে, যত অনুতপ্ত হই কম হবে, অনুশোচনা হোক কম হবে, লজ্জিত হই কম হবে। দুটা জিনিস যদি ভাব, শুধু দুইটা, দুটা জিনিস যদি ভাবি, জানি না কতটুকু দিলে লাগবে, আল্লাহ করুক দিলে লাগুক, দিলে লাগুক। পর্ব আছে এরকম, দৌড়ায় যদি নিজে নাও ঢুকতে পারে, দৌড়ায় যদি নিজে নাও ঢুকতে পারে, সীমানা পর্যন্ত না পৌঁছতে পারে, তো ব্যাটের ব্যাটটাও যদি দাগের ভিতরে ঢুকায় দিতে পারে, তাইলেও মনে হয় রান আউট থেকে বাঁচে, ঠিক না? হুম, বলবেন এক খেলা দিয়া উপমা দিতেছেন, চলেন হাদিস দিয়া দিই। যারা হজে যায়, হজে আরাফার দিন যদি আরাফা পৌঁছতে না পারে, ভিড় বাট্টা কোনো কারণে শেষ মুহূর্তে যদি সে এতটুকু সময় না হয় যে আমি হাইটা মনে হয় সীমানায় ঢুকতে পারবো না, তো হাদিসের কথা, কিতাবের কথা, যদি একটা ঢিল নিয়ে ঢিল মাইরা যদি সীমানায় ঢুকায় দিতে পারে, সময় শেষ হওয়ার আগে তারপরও তার আরাফা গণ্য হবে। কিন্তু আমাদেরও এরকম, আমাদেরও এরকমই, রমজানের ভিতরে এরকমই শেষ দৌড়টাও হয়তো কাজে লাগতে পারে।
কাজে লাগতে পারে।
যখন দেখছে যে আরাফার সময় হাতের থেকে বাহির হয়ে যেতেছে, দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, পৌঁছতে পারবো না, তখন শরীয়ত বলে, আল্লাহ বলে, রসুল বলে, কোরআন বলে, হাদিস বলে, একটা ঢিল উঠাও, গায়ের শক্তি দিয়ে যদি সীমানায় ঢুকায় দিতে পারো, তাহলে তোমার আরাফা হয়ে যায়, ফরজ আদায় হয়ে যায়।
তখন দেখছে
যদি আমরা শেষ মুহূর্তে চলে আসি, এই মুহূর্তেও যদি বুঝে আসি,
চলে আসে।
বুঝে আসে, তাহলে কাছে দিব, কাছে দিব। নাহলে যেই কুয়াশ, যেই মরীচিকা দেখা দৌড়াইতেছি, মরীচিকাকে পানি মনে করে দৌড়াইতেছি, আসলে মরীচিকা পানি মনে করে দৌড়াইতেছি। আজকে আমরা জীবনের যা সামনে রেখা আমরা দৌড়াইতেছি, এগুলো সব মরীচিকা, সব মরীচিকা। একজনও নাই এখানে, বলতে পারবেন না কয়জন আছে আমি জানি না এখানে, যে এত বড় রমজান গেল তিরি উনত্রিশা দিন, যে আমি ডেলি দুই রাকাত নামাজ পড়ছি আর বলছি আল্লাহ রমজানে তো নফল নফল হয় না, ফরজ হয়ে যায়, বিদা আমার দুই রাকাত ফরজ হইল, আমার আব্বার ফরজের গাত্তির ভিতরে এই দুই জাকাতকে যোগ করে দিয়ে এরকম ডেলি দুই রাকাতকে পড়ার মা বাবাকে দিছি। একজনও তো নাই, হয়তো একজন আছে ডেলি দুই রাকাত দিছি মা বাবাকে পড়া, তাহলে সম্পর্ক মরীচিকা না তো কি? আপনি তো ভাবতেছেন এই সন্তানই, এই স্ত্রী, এই আত্মীয়, এই স্বজন আমাকে খুব দেখবে, কই আপনারাই তো হাত উঠাইতে পারলেন না, অনেকেরই তো মা বাবা নাই। আমি তো অনেককে চিনি যাদের মা বাবা নাই, হাত তো উঠলো না, হাত তো উঠলো না, পড়িত না, পড়িত নফল তো হইতো না, ফরজ তো হইতো, এতটুক তো দিতে পারতাম, দুই রাকাতে তো দুই মিনিটই লাগতো। বাংলাদেশে কি স্যালারি ঘন্টার উপরে নাকি? তো মান্থলি স্যালারি, কি ইউরোপ পাইছেন নাকি না উন্নত বিশ্ব পাইছেন যেখানে স্যালারি ঘন্টার ভিত্তিতে হয়? করে নিছেন যে আমার পার ঘন্টায় স্যালারি একশো ডলার, দুই মিনিটে কয় ডলার, এই দুই মিনিট দূরে থাকলে আমার এত ডলার কমে যাবে। বাংলাদেশে তো স্যালারি ঘন্টার উপরে না, স্যালারি তো মান্থলি, মাসের শেষে দেয়, ঠিক না? ঘন্টা বেশি স্যালারি তো না। তো দুই মিনিট কি হয়ে যেত আপনার? একজন তো হাত উঠে, একজন হাত উঠেছে, আর তো কেউ পারলেন না, রাগ হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন। আমাদের মা বাবাও আমাদেরকে স্বপ্ন মনে করে দৌড়াইছে, কিন্তু আমি মরীচিকায় রূপান্তরিত হয়েছি, এটার নামই মরীচিকা। আমার মা বাবা আমাকে স্বপ্ন মনে করে আমার পিছে দৌড়াইছে, পিছে দৌড়াইছে, আমার জন্য সবকিছু বিসর্জন দিছে, কিন্তু আমি মরীচিকায় রূপান্তরিত হয়েছি। মরীচিকা যেমন কাছে গেলে দেখা যায় এটা তো বালু আর বালু, এটা তো পিচ আর পিচ ডাইলা দিছে, পিচের উপরে সূর্যের আলো পড়ছে, এই জন্য পানির মতো টলটল করে, এটা তো পানি না। আমি তো মরীচিকা রূপান্তরিত হলাম। আসেন ভাবি, হতে পারে বিবেকের পর্দা খুলতে পারে, হতে পারে ডিলেটকৃত জিনিস আবার ভিতরে লোড হইতে পারে, আবার ফিরে আসতে পারে, যোগ্যতা ফিরে আসতে পারে। দুটা জিনিস ভাবি, চলেন নিয়ে যাই ওই ভাবনার দিকে, দেখি কার বুঝে আসে। দুটা হাদিস যদি আমি ভাবি, চারটা বাদেই দিলাম, অর্জুন বাদেই দিলাম।
অনেক সময় ব্যবসায়ীও বলে ভাবছিলাম লাভ হবে, কিন্তু আল্লাহ বাঁচায়া দিছে, লাভ হোক আর না হোক পুঁজি লস হয় না। পুঁজি পুঁজি এটাও তো একটা পাওনা, ঠিক না? না পাওনা না, বেনিফিট না, বেনিফিট না। কেন যদি পুঁজি ডুবে যেত তাহলে তো বিরাট বড় লস হয়ে যেত। আমি অর্জন বাদেই দিলাম, যে রমজানে চারটা অর্জন ছিল তা বাদ দিয়ে দিলাম, যে আমি তাকওয়া অর্জিত করতে পারলাম কি পারলাম না, হেদায়েত মিলল কি মিলল না, সার্টিফিকেট আছে না নাই, ওই যোগ্যতা হলো কি হইল না, যে আমি দেখলেই হক চিনতে পারবো বাতিল চিনতে পারবো, হইলো কি হইল না, বাদেই দিলাম। কিন্তু দুটা জিনিস ভাবি, এই দুটা জিনিসকে ভাইবা বড় কাঁদা উচিত। শেষ মুহূর্তে যদি কাঁদতে পারি, চোখের পানি ঝরাইতে পারি, সূর্য ডুবা পর্যন্ত সুযোগ হাতে আছে, রাত্রটাও হাতে আছে, যদি এই সময়টাকে কাজে লাগাইতে পারি, চোখের পানি ঝরাইতে পারি, ঝরাইতে পারি। মাত্রাও বলে দিছেন এই উম্মতের জন্য, অন্য উম্মতের জন্য এই সুযোগ ছিল কিনা আমার জানা নাই, কিন্তু এই উম্মতের জন্য বড় মাত্রাও বলে দিছেন, মাসির মাথা পরিমাণও যদি পানি ঝরানো যায় তাহলে এই উম্মতের জন্য যথেষ্ট। মাসির মাথার পরিধি, ওয়েট না, পরিধি না, মাছির মাথা রেখা দেখেন যতটুকু পরিধি হয়, চোখের কোনায় এতটুক পরিধির পানিও যদি আল্লাহর ভয়ে উদিত হয় তাহলে যথেষ্ট হবে। ওই দুটা জিনিস হলো, ওই দুটা প্রথম যে হাদিসটা, যে তিনজন যেখানে একমত, তিনজন যেখানে যেখানে একমত, তিনজনই একমত।